হ্যালো গাইস, এটা হচ্ছে অলি।
Hi guys.
সে নতুন নতুন Minecraft খেলা শুরু করেছে, কিন্তু হ্যাঁ Minecraft এ বি সি ডি কিছুই পারে না। কিন্তু আজকে তাকে নিয়ে আমরা Minecraft এন্ডার ড্রাগনকে মারবো। সে আজ পর্যন্ত Minecraft এন্ডার ড্রাগন তো দূরের কথা, মাছিও মারিনি। ও মাছি তো Minecraft হয়ই না। এর জন্য আজকে এই অভিযানটা হচ্ছে আমরা কিভাবে Minecraft এন্ডার ড্রাগনকে বিট করব এবং কিভাবে তাকে Minecraft খেলা শিখাবো এরই একই সাথে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। প্রথমত আমরা উড কালেক্ট করি, তারপরে আমরা স্টোন মাইন করতে চলে যাই। পরে স্টোন মাইন করে টুলস মুলস মানিয়ে আমরা ভিলেজের উদ্দেশ্যে রওনা দেই।
কই
তোমার র্যান্ডম ডিস্টেন্সটা বাড়ায় দেওয়া দরকার, তোমার র্যান্ডম ডিস্টেন্সটা কম।
এটা আবার কি?
এটা হচ্ছে তুমি দূর পর্যন্ত দেখতে পারবা, তোমার কতটুকু পর্যন্ত র্যান্ডম ডিস্টেন্স।
বুঝছি, আমার কাছে নাই তো।
আরে সেটিংও যে করানো লাগে, অনেক করানোর দরকার নেই। তুমি দেখতেছো আমারে নাকি আমার এই যে সামনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গ্রাম আমি দেখতেছি। আয়ো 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 গ্রাম আয়ো।
মানে আমরা কি করবো আগে এই করে রাখি। স্টোনের সব টুলস আছে, অনেক যাতে চেষ্টা সিটটা লুটটা লাও।
করতাম এটা সারে লয়ে লইতাম।
ও ইয়া, এই যে এইটি দেখতেছো উইট, এই যে দেখো, এই যে এই যে উইট, এটা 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 ভাঙবো, এদিকটা ভাঙবা,
তাহলে এটা ভাঙ, হ্যাঁ বুঝছি বুঝছি, এটা ভাঙ ভাঙি বুঝছি।
এটা নেতে ব্রেড বানাইতে পারবা। পরে বিলে তো দায়িত্ব আছে নাকি, আর চেস্ট মেস্ট লুটো।
সারে দি বার করে দিছো, দৌড় লাগাও। ও লাগাইছি।
আরে বার করে দিছি, ইত্যাদি আমরা কি খাট্টাই খামু হুদো দি পুরা বিলে
বিল সারে নষ্ট করে দিছ।
মাইরো না, কিন্তু বিলে যাও একটাও মারলে সমস্যা, মারলে ইত্যা না আমার কাছে কিছু ব্যস্ত না। তারও দেখি এটার ভিতরে কিছু আছে। আচ্ছা
আরে চুরি করে লইতাছো।
হ্যালো,
আরে ফোন কথা সারা হইতে তুমি খেলা শুরু করছো কেন? লেগে মজা হইতাছি না।
আমি মনে করছি তুমি মনে কথা কইতা না।
হ্যাঁ আমি অনেক ঢুকতেছি আবার।
ঢুকো,
ঢুকছি আমি।
এ ধর খাবার খাবার আছে, ধর খাবার দিতে, জম্বির খাবার না রুটি না, এ ধর বানাইছি আমি মাত্র।
আরে কি জম্বির খাবার? এখন টেবিলটা ভাঙানো গেলে।
মানে তাতে লুটো দেখো কত চেস্ট আছে না, রাইতে পারা গেল।
এই
মানে জম্বি হওয়া শুরু করবো তাড়াতাড়ি।
আমার ফ্রেন্ড চলে যাওয়ার পরে আমি কিছু জম্বির সাথে ফাইট করি এবং কিছু ভিলেজারের গড় দেখি, কিন্তু গড়ের ভিতরে কোনো চেস্টই ছিল না। তার জন্য আমি কিছু আয়রন খুঁজে পেয়ে যাই ভিলেজের মধ্যে। সেই আয়রনগুলো আমি মাইন করে নিই এবং তারপরে আমরা চলে যাই ভিলেজের ক্ষেতগুলোতে। ক্ষেতগুলো থেকে আমরা ক্যারট এবং পটেটোগুলো কালেক্ট করি।
ইয়া ওইটা রইছে দুইটা বেশি আই
বাইঙ্গা দেবো তোমার তোমার অনেক মাইট দিছে দে লেগা বাইঙ্গা দিতে রেগা যে কোনো সময়।
এর লেগে না আমার কাছে প্রোডাকশন ইয়া অনেক কম, দুইটা, কারণ আমার
হ্যাঁ বাইঙ্গা আমারটাও কম, একটু খাইয়া লই, খাওয়ানোর অবস্থা খারাপ।
তোমারটা একটু বেশি, কারণ তুমি ইয়া কিনছো ওই যে ইয়া গোল্ডেন গোল্ডেন কালারটা।
গোল্ডেন বেশি পাওয়ারফুল না, আয়রন বেশি পাওয়ারফুল হয়। তোমার দিয়ে দিছি। এদিকটা গাজর দি বাইঙ্গালো, খেতের তে গাজর ভাঙ্গো।
আচ্ছা আচ্ছা আমি আইতেছি, আমি অনেক পিছি, তুমি ওই যে সামনে।
ও দেখছি, আমি তো কই তুমি কই দাঁড়াইছ।
আমি এখান ঘুরিয়া মুড়ে আইছি।
এই যে গাজর, গাজর আলু যতই আছে
গাজর লইতাম, গাজর লইতাম, কিন্তু গাজর লইলে পরে এলাকার ক্ষতি না।
আর এলাকার ক্ষতি না, হ্যাঁ আবার লাগাই লইব, তুমি লইতে থাও।
আচ্ছা আমি হালকা সব লইলিও না।
হালকা না সবটি লও, সবটি লও, একটা বাদ দিবা না। খাবার টাবার কালেক্ট করার পর আমরা আমাদের ঘর বানানোর কাজে লেগে যাই।
এই সন্ধ্যা যেতেছে গা, আজকে ঘুমাই জিজ্ঞাসা।
ধরো খাট বানাইতে তোমার কাছে ব্যাটারি আছে না উল সাদা কালারের দেখো, এই যে ইডি, দাঁড়ো তোমার দেখে,
কি কোনটি? ওই যে ইডি ইডি ইডি, দাঁড়াও, ওই ইডি।
এডি এডি এডি, এই যে এডি আমার হাত
আচ্ছা দেখতেছি, দাঁড়াও দেখি আসেনি। হ্যাঁ আছে আছে আছে,
দাও, তাতে এতে খাট বানানো লাগে। কয়টা এটা কয়টা আছে?
দেখি কয়টা নেও।
একটা, আরেকটা লাগবে, দাঁড়াও আরেকটা লাগবে, দাঁড়াও দেখো আশেপাশে কোনো শিপ মিপ আছে নাকি।
ও
হাই, কিছু শিপ মিপ কালেক্ট করার পরে আমরা ঘুমাতে চলে যাই এবং কিছু রিসোর্সেস কালেক্ট করা শুরু করি আমাদের বাড়ির জন্য। অবশেষে আমরা আমাদের বাড়িটা বানিয়ে ফেলেছি এবং আমাদের রেকর্ডিং বন্ধ হয়ে গেছিলো, যার কারণে আমরা আমাদের বাড়ি বানানোটা দেখাতে পারলাম না তোমাদের।
হুম,
কই তুমি? ও আইসো, আছে না সব জিনিসপত্র, টস মস
আছে আছে আছে।
তা দিয়ে তো আমার কাছে আছে। আচ্ছা ও কে বোঝে, কে বোঝে আমি কে বোঝে।
আমি কি বানাবো?
আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে তার আঞ্চলিক ভাষায় আমিও কথা বলে ফেলছিলাম। পরে থেকে আমরা একটু ভালো করে কথা বলার চেষ্টা করব।
এটা কি এমন গাথা করে?
কেপ, এটা হচ্ছে স্মল কেপ, মানে কেপ মানে ইয়া গুহা।
কি মানে? ও বুঝছি, মানে কইতাছি এটা বানাইছে এটা কেডা?
এই যে এমন নিয়ে চলে স্পন হইছে।
ও এটি এটি কালেক্ট করবা কেমনে, কি দিয়া?
এই যে পিকেক্স দিয়া।
ও কোরাল দিয়া?
হ্যাঁ,
এটা দেখো তো আমার হাতে যেটা নি।
কোনটা দেখি তো, এটা দিয়ে।
ও না, বুঝছি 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 কোনটা, বুঝছি বুঝছি বুঝছি।
এই যে ভাঙ্গো তুমি আনতে, আমি জানতে ভাঙতেছি, আমি ওই কোনাতে ভাঙ্গি।
হ্যালো গাইস, আজকে এই পর্যন্তই থাকুক, পরের এপিসোডে আমরা পিসিতে খেলবো। বাই।
আচ্ছা।